আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বাড়ির মধ্যে কোন গাছ থাকলে, কি গাছ থাকলে মেয়েদের বিয়ে বন্ধ হয়ে যায় অথবা মেয়েদের সহজে বিয়ে হয় না, এরকম অনেকগুলা বিষয় নিয়ে অনেকজনে প্রশ্ন করে থাকেন। আসলে ভাই, এখানে মূল কথা হচ্ছে যে আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে যে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটি স্পেশাল খাসভাবে আল্লাহ তাআলার হাতেই রয়েছে। এখন আমার কথা হলো, এই কথাটা আমরা বলি, আবার বিশ্বাস রাখি, আমরা এই কথাটা বিশ্বাস রাখি যে জন্ম, মৃত্যু, বিয়ে একমাত্র আল্লাহর হাতে, সব কিছুই আল্লাহর হাতে। তবে এই তিনটা কথা আমরা বিশেষ কারণেই স্পেশাল ভাবে এই তিনটা কথার উল্লেখ করি, কারণ এই তিনটা বিষয় মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা অধ্যায়। এই কারণে আমরা এই বিশেষভাবে এই তিনটা কথার আলোচনা করি। নচেত তো সর্ব মহা বিশ্বের মহাব্রহ্মাণ্ডের সমস্ত বিষয় এক জাতে পাক আল্লাহ জাল্লা শানহু রব্বুল ইজ্জতের হাতেই রয়েছে। তবে এখন কথা হচ্ছে যে জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহ তাআলার হাতে, এরপরে আমরা কেমন মুসলিম, আমাদের কেমন আকীদা বিশ্বাস, আমরা আবার এটা বিশ্বাস করতে যাব যে গাছের কারণে কারো বিবাহ বন্ধ হচ্ছে, গাছের অমঙ্গলের কারণে কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, এটা ছোট ধরনের শিরিক, এটা শিরিকে আজগার, এটা শিরিক হবে, আল্লাহ জাতের সাথে এটা শিরিক হতে পারে যদি কোনো ধরনের বাড়াবাড়ি হয়ে যায়। কোনো গাছের ক্ষমতা নেই কারো বিবাহ বন্ধ করার, কোনো গাছের কোনো তাসির কিংবা প্রভাব নেই কোনো মেয়ের বিয়ে আটকে দেওয়ার। একমাত্র মহান আল্লাহ তাআলা, যিনি মুসাব্বিবুল আসবাব, সমস্ত সকল ক্ষমতার অধিকারী, স্বয়ং সম্পূর্ণ একমাত্র তারই অধিকারের মধ্যে রয়েছে কারো বিবাহ সংগঠিত কখন হবে না হবে সেটা আল্লাহর হাতেই রয়েছে, একমাত্র ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা, তিনিই ভালো জানেন। এ সমস্ত কুসংস্কার পরিহার করুন, এ সমস্ত কুসংস্কার থেকে বের হয়ে আসুন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন যাতে মানুষ সঠিক জ্ঞান অর্জন করে এই সমস্ত কুসংস্কার থেকে বের হয়ে আসতে পারে। কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের প্রত্যেকটা আপডেট নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকলে অবশ্যই কমেন্ট করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ।